Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। এখন ঘড়িতে বাজে 7:30। আসলে উত্তম আজকে একটু দেরি করে বেরোবে, সেই জন্য একটু ভালো করে ওর খাবার রেডি করছি। বেশিরভাগ দিনই ও ছাতুর শরবত খেয়েই যায়, আর সাথে ড্রাই ফ্রুটস থাকে। ও কোনোদিনই টিফিন নেওয়া পছন্দ করে না। প্রথম প্রথম টিফিন দিতাম, সেই টিফিন ব্যাগে করে ফেরত আসতো। আর আমি যখন রাত্রেবেলায় সে টিফিন বক্স ওপেন করতাম, এমন পচা গন্ধ বেরোতো খাবারের। দিয়ে শেষে 2-3 দিন ওরকম হয়েছে, বা মাঝে মধ্যেই যখনই দিয়েছি তখনই ওরকমই হয়েছে, সে আর খায়নি। তার একটাই কথা যে জুনিয়রদের সামনে ওরকম টিফিন বার করে খাওয়া যায় না, সকলকে শেয়ার করতে হয়। আর সকলের জন্য পেট ভরে খাবার এখান থেকে ক্যারি করে নিয়ে যাওয়াটাও তো দুষ্কর না, বাকিরা কেউই টিফিন নিয়ে যায় না, সকলে যদি নিয়ে যেত তাহলে আবার সুবিধা হতো। যাই হোক, আপনারা ভাবছেন তো কি বানাচ্ছে প্রিয়াঙ্কি? আজকে একটা খুব সুন্দর খাবার বানাবো। খুব সাধারণ, সকলেই বানিয়ে থাকে, কিন্তু আমি একটু অন্যভাবে বানাবো। আজকে বানাবো পোহা, পোহার পোলাও, মানে চিড়ের পোলাও। বর্ষাকালটা গেল, মনে হচ্ছে না আর বৃষ্টি হবে। বর্ষাকালে যেটা করতাম, অল্প অল্প করেই মুদিখানার জিনিসপত্র আনা করাতাম ওকে দিয়ে। তো অল্প অল্প করে সব কিছুই রয়ে গেছে, এই চিড়েগুলোও রয়েছে। বেশি দিন রেখে দিলে তো আবার তেতো হয়ে যায়, গন্ধ হয়ে যায়, পোকা হয়ে যায়। তাই ভাবছি আজকে চিড়েগুলো সদ্গতি করি। আজকের পোহাতে কাজু কিশমিশ দেবো না, প্রায় সময়ই আমি ওটা দিয়েই থাকি, কিন্তু আজকে পুরো ভিন্ন স্বাদের। আলু, তার সাথে পেঁয়াজ একটু হালকা করে ভেজে নেব, আর দেব গ্রিন পিস, মানে ওই যে ফ্রোজেন মটরশুঁটি সেগুলো। আর কোনো সবজি যাবে না। আর একটুখানি আপনারও ধনে পাতা কুচিয়ে দেবো, আর একটা লঙ্কা দেবো, আর দেবো একটা ভিন্ন স্বাদের মশলা। আমি আজকে এক্সপেরিমেন্ট করছি, বানানোর পরে খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। যদি ভালো লাগে আপনারাও অবশ্যই বানাবেন। চিড়েটাকে দেখলেন কি সুন্দর, এতক্ষণ ধরে জল দিয়ে ধোয়ার পরেও কেমন ঝুরঝুরে হয়ে রয়েছে। অনেক ধরনের চিড়েই কিন্তু দোকানে পাওয়া যায়। এক ধরনের চিড়ে আছে একদম পাতলা কাগজের মতন, সেটাতে জল দেওয়ার সাথে সাথেই না পুরো কেমন ভাত হয়ে যায়, মানে সে গলে পায়েস হয়ে যায়। সেই চিড়েটা দিয়ে আমি করতে পারি না, সেটাতে ডিরেক্ট মানে কড়াইয়ে ওই চিড়ে দিয়ে হালকা উপর দিয়ে জল জাস্ট ছিটিয়ে দিতে হয়, এরমভাবে ধুয়ে আপনি কাজ করতে পারবেন না। যাই হোক, এদিকে তো কড়াই আমি ভাজাটা বসিয়ে দিলাম। সকালবেলা একটু তাড়াহুড়ো করছি, আর একটু আগে রান্নাঘরে এলে ভালো হতো।
কিন্তু কি করব বলুন, সকালবেলা উঠে খাতা নিয়ে বসেছিলাম, ইউনিভার্সিটি থেকে মেল পাঠিয়েছে, খাতা জমা দিতে হবে, হাতে আর বেশি দিন সময় নেই, আছে মনে হয় 20 দিন মতন। তার মধ্যে আমার আবার ঘুরতে যাওয়াও আছে, সব মিলেমিশে আমার কাঁধে এখন কাজের পাহাড়। যাই হোক, চিড়েটা এখন দিয়ে দিচ্ছি, আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আপনারা ভাবছেন তো কেন মটরশুঁটিগুলো দিলাম না, মটরশুঁটিটা একটু পরে দেবো। তার কারণ এই মটরশুঁটিটা আমরা নিয়ে এসেছিলাম মোড় থেকে। মোড়ের মটরশুঁটিটা বেশি ভালো, স্মার্ট বাজার থেকে যেটা এনেছিলাম একটু হার্ড, মানে একটু আর কি ওই বাতি হয়ে যাওয়া বলে সেই রকম মটরশুঁটিগুলো। কিন্তু এই মটরশুঁটিগুলো এত কচি, এত ভালো, ভীষণ মিষ্টিও খেতে। তাই এটা আমি তেলের উপরে দিইনি, এটা এমনিই মানে নরম, খুব সুস্বাদু খেতে, এতেই হয়ে যাবে আর কি। চিড়েটা যখন আমি ভালো করে একটু ফ্রাই করব লো আছে, তার সাথে সাথে ওটাও কুক হয়ে যাবে খুব ভালো করে। এবার বলি কি মশলা দিলাম। শুধু দিয়েছি হলুদ গুঁড়ো আর এখন দিলাম লবণ। আর যে মশলাটা দিয়েছিলাম ওই শাহি পনির বানানোর জন্য যে মশলা আমি বানিয়েছিলাম, একটু বেশি করে বানিয়ে রেখেছিলাম, সেই মশলা আমি 1 চা চামচ দিয়ে দিয়েছি। তাতেই মানে স্বাদ পুরো ভিন্ন। সত্যি ওই মশলাটাকে মানে কিচেন কিং নাম দেওয়া যেতেই পারে, মানে যাতে আমি দেবো সেটাই সুস্বাদু হয়ে যাবে খেতে। এত সুন্দর একটা অ্যারোমা পাচ্ছি আমি। যাই হোক, আমার এদিকে পোলাও রেডি, একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে রেখেছি। আর এখন দিয়ে দিলাম একটু জ্যাগরি পাউডার। উত্তম আবার একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে, আমি প্রথমে ভাবছিলাম দেবই না, কিন্তু নিজেই বললো একটু কিন্তু মিষ্টি দিও, নাহলে ভালো লাগবে না খেতে। জ্যাগেরি পাউডারটা দিয়ে আবার একটু লো ফ্লেমে আমি রেখে দিলাম এটা ঢেকে। এখন উত্তমের টুকিটাকি যা জিনিস আছে হাতের গোড়ায় এগিয়ে দিচ্ছি, ও খুঁজে পায় না কাজের সময় কিছুই। তবে এটা শুধু ওর ক্ষেত্রে নয়, আমার ক্ষেত্রেও হয়। আমিও যখন তাড়াহুড়ো করে বেরোই তখন কিছুই খুঁজে পাই না, তখন ও আমাকে আবার হেল্প করে আমার জিনিসপত্র খুঁজে পেতে। যাই হোক, তৈরি হয়ে গেছে। দাঁড়ান, এটাকে বাটির মধ্যে ঢেকে রেখে দিই কিছুক্ষণ, ততক্ষণ উত্তম তৈরি হয়ে নিক। ওর নাকি কী সব কাজ আছে এখনও অফিসে, ল্যাপটপ নিয়ে আবার একটু বসলো, তো বললো একটু পরে খাবে, তো এটা ঢেকে রাখি। ততক্ষণ আমি এই যে টুকিটাকি দু একটা বাসন হয়েছে সেগুলোকে পরিষ্কার করে নিই। আপনাদেরকে বলছিলাম যে এই মশলাটাকে কিচেন কিং নাম দেওয়া যেতেই পারে, তার কারণ আমি একটু টেস্ট করেছিলাম, অসম্ভব সুন্দর খেতে হয়েছে, মানে দুর্দান্ত যাকে বলে। বাড়ির কাজ তো এখনও চলছে। আমার মা আজকে বাড়ি ফিরছেন, তো মায়ের সাথে দেখা করতে যাব। বহুদিন পরে মায়ের মুখটা দেখব। মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, শরীরটা একটু খারাপ করেছে। বৃন্দাবনটা খুব ভালোভাবেই মা ঘুরেছিল, কিন্তু তারপরে রাজস্থানে গিয়ে ভালো করে ঘুরতে পারিনি। আমার মনে হয় প্রত্যেকেরই যখন একই সমস্যা হয়েছিল, সেক্ষেত্রে শরীরে যে স্বাদ দেয়নি তা না, ওদের খাবারে মনে হয় কিছু অসুবিধা হয়েছিল, ফুড পয়জনিং হয়েছিল। বেশিরভাগ লোকজনেরই বমি, পটি এই সমস্ত হয়েছিল, ডায়রিয়া মতন আর কি। আর তার সাথে মায়ের জ্বরও এসেছিল।
এখান থেকে ফোনে ফোনে যতটুকু হেল্প করা যায় আমি করেছিলাম, মাকে ওষুধপত্র দিয়েছিলাম। আমার কয়েকজন বন্ধুবান্ধব আছে যারা ডাক্তার রয়েছে, তাদের সাথে কনসাল্ট করে তো আমি ওষুধ মাকে এখান থেকে বলে দিয়েছিলাম, তো মা ওখান থেকে নিয়ে নিয়েছিল। তবে এখন ভালো আছে, তবুও অত দূরের রাস্তা দুশ্চিন্তা তো হয়। একদিন তো মায়ের অবস্থা খুবই খারাপ ছিল। তো এখন থেকে আমরা ঠিক করেছি, মায়ের যেহেতু বয়স হয়েছে, আর না অনেক হয়েছে, একা একা ওনাকে আর কোথাও আমরা পাঠাবো না। হয় আমাদের সাথে যাবে, নাই বাবা নিয়ে যাবে। বাবা যায় না তার কারণ গোপাল থাকে, তো দুজনেই চলে গেলে গোপালের খুব কষ্ট হয়। তো মা ভেবেছে গোপালকে আশ্রমে রেখে যাবে বা পাশে যে আমার কাকিমা রয়েছে তার বাড়িতে দিয়ে যাবেন। তার বাড়িতেও তো গোপাল সেবা হয়, তো একটা ব্যবস্থা করেই পাঠাতে হবে, এরমভাবে আর হবে না। মার ফিরতে সন্ধে হবে, তো সন্ধেবেলায় আমি মায়ের বাড়ি যাব। আর এই দেখুন আমাদের পিস পোলাও পোহার, কি ভালো লাগছে দেখতে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। সত্যি কথা বলতে নির্ঝঞ্ঝাট একটা ব্রেকফাস্ট, একদম অল্প জিনিস দিয়ে হয়ে যায়, আর সময়ও বেশি লাগে না, মানে খুব বেশি হলে আপনার 10 মিনিটেই হয়ে যায়। মানে জিনিস কটা জোগাড় করতে যা সময়, ধনেপাতা কোচানো, আলু পেঁয়াজ কাটা, এইটুকুই তো কাজ। এখন বাজে 8:30, দুজনে মিলে বসে গেছি। আমি এত সকালে কখনোই খাওয়া দাওয়া করি না। ও আমাকে বললো আজকে খেয়ে নাও আমার সাথে, তা কখনো বলে না, আজকে যখন বললো না ঠিক আছে খেয়েই নি। আর এই দেখুন খেতে খেতে এত গল্প করছিলাম দুজনে, কোথা দিয়ে সময় চলে গেছে বোঝাই যায়নি। এবার ওর একটু দেরি হয়ে গেছে তাই তাড়াহুড়ো করছে। আর ওকে চশমা পরলে না সত্যি পুরো চাইনিজ লাগে। আমরা প্রথমবার যখন পাহাড়ে গিয়েছিলাম কালিম্পং, আমার খুব ভালো মনে আছে, ওখানে যে হোমস্টেতে ছিলাম সেইখানকার যিনি ওনার ছিলেন তিনি ওকে জিজ্ঞাসা করেছিলেন আপনার বাড়ি কি দার্জিলিং, মানে ওকে ওনাদের দলের বা গোত্রের ভেবেছিল আর কি। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা সত্যি এখনও খুব মজা করি। বেরিয়ে গেল। আর সারা দিন ধরে আমি খাতা দেখেছি, সেভাবে কিচ্ছু ভ্লগ আমি শ্যুট করতে পারিনি। ওই যে বললাম কাজ এখন মাথার ওপরে বোঝা হয়ে দাঁড়িয়েছে, তাই তাকে নামাতেই হবে। যাই হোক, এখন যাচ্ছি মায়ের বাড়ি। আর এই দেখুন সকলে তাদের বাড়ি কি সুন্দর লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। দীপাবলি এখনও আসেনি, আপনারা কত লাইট কিনেছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আজকে উত্তমকে আমি লিস্ট দিয়ে দিয়েছি আমার কী কী লাইট লাগবে, সেগুলো ও কিনে নিয়ে আসবে বলেছে। আর আমিও কিছু লাইট অ্যামাজনে অর্ডার করেছি, পার্সেলগুলো সব এলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর উত্তম কী কী লাইট কিনে নিয়ে আসছে সেগুলো আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রত্যেক বছর দীপাবলির দিন আমরা খুব সুন্দর করে বাড়ি সাজিয়ে থাকি। এবছরও কিছু প্ল্যান আছে, দেখা যাক কী হয়। চলুন ভেতরে যাই, দেখি মা কী করছে। মা, সৌরভ ভাই, দিদি সকলে মিলে গল্প করছিল, মায়ের ঘুরতে গিয়ে যা যা অভিজ্ঞতা হয়েছে সেগুলো শেয়ার করছিল। আমিও সেই গল্পে অংশগ্রহণ করেছিলাম। আর এখন আমি খাতা দেখতে বসেছি, মা একটু গেছে ঠাকুর ঘরে, দীপদান হবে, দামোদর মাস শুরু হয়েছে, আপনারা অবশ্যই জানেন যারা দামোদর মাস পালন করে থাকেন। এই বিষয়ে আপনাদের সাথে অন্য আরেকটি ভ্লগে আমি বিস্তারিত আলোচনা করব। আজকে মা বলেছে দীপ দেখানোর জন্য, তো আমিও অবশ্যই দীপ দেখাবো। আমি খাতা দেখা কমপ্লিট করতে পারলাম না, মাঝপথেই মা ডেকেছে, তো আসতেই হলো। চলে এসেছি এখন ঠাকুরের কাছে, দীপদান করে তারপরে মায়ের সাথে একটু গল্প করব, তারপরে বাড়ি ফিরবো। আর উত্তমও এসে গেছে অফিস থেকে, তবে ও একটু তাড়াতাড়ি এসেছিল, তারপরে ও আবার গেছিলো কৃষ্ণনগরের অফিসে, তো সেখান থেকে আসবে আমাকে নিতে, তারপরে ফিরে যাব বাড়ি। এখন এই যে আমাদের রাধাকৃষ্ণের নিচে যে পটচিত্রটা রাখা রয়েছে, মানে শ্রীকৃষ্ণের কোমরে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন মা যশোদা, তিনিই হলেন দামোদর। দামোদরকে দীপ দেখানোর নিয়ম আমি যতটুকু জানি, ভুল হলে আপনারা অবশ্যই শুধরে দেবেন আমাকে। চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার আর সর্ব অঙ্গে সাতবার দীপকে প্রদক্ষিণ করতে হয়। এবার চলুন মায়ের মুখে শুনে নিই কেমন ঘুরলো। আপনাদেরকে তো মায়ের সাথে দেখাই করানো হয়নি।
আগে থেকে ভালো আছি,
কেমন ঘুরলে?
খুব ভালো, মানে বৃন্দাবনে যতদিন ছিলাম যে কদিন এত আনন্দ করেছি, এত আনন্দে ঘুরেছি।
খুব ভালো। হয়।
উঠোন আরো উঁচু হোক, তবে চালিয়ে উঠাতে পারবো। ওই যে সামনে।
বাবা চলে এসেছে বাড়িতে, উত্তমও চলে এসেছে। আর এই দেখুন কত লাইটস নিয়ে এসেছে। বাড়িতে গিয়ে আপনাদেরকে এগুলো সব খুলে দেখাবো কেমন কি নিয়ে এসেছে আর তার দাম কত, সেটাও চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার। আর এখানে পাঁচ ফোড়নকে দেখুন, ওকে ধরেছে, বিস্কিট না দেওয়া পর্যন্ত ওকে ছাড়বে না, তো পাঁচ ফোড়নের সাথে সময় কাটাচ্ছে। আর আমি চলে এসেছি ভেতরে, আমার খাতাপত্র পুরো ছড়ানো ছিল, তাই সেগুলোকে এখন গুছিয়ে ব্যাগের মধ্যে নিয়ে নেব। কটা খাতা দেখেছি সেটাই গুনছি, মাত্র 10টা খাতা আমার দেখা হয়েছে। আসলে অনার্সের খাতা আর নতুন প্যাকেট ওপেন করেছি, একটু এখন সময় লাগবে, মানে প্রায় 2 ঘন্টা হয়ে গেল আমি এসেছি, 2 ঘন্টা ধরে আমি 10টা খাতা মাত্র দেখতে পেয়েছি।
আসি, টাটা। বাবারে, কালালে পাঁচটাই তো আছে। Good night. 5 piece.
পুচুগুলোকে এত ভালো লাগে দেখতে, এত মিষ্টি ওরা। যাই হোক, এখন ফিরছি বাড়ি। বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো আমাদের দীপাবলির লাইটের কালেকশন। তবে অনলাইনেরগুলো এখনও এসে পৌঁছয়নি। ভেবেছিলাম সবগুলো একসাথে এলে একটা আলাদা ভ্লগ আমি বানাবো, অবশ্যই বানাবো, তবে আজকে কটা আপনাদের সাথে শেয়ার করে নিই, পরে আলাদা করে বানাবো, কারণ আমি অনেক কিছু অর্ডার করেছি অ্যামাজনে, তো সেগুলো আসলে পরে অবশ্যই একটা অ্যামাজন হল ভিডিও আমি তৈরি করব। আর এই দেখুন কি কি নিয়ে এসেছে।
ঝাড়টাকে বন্ধ করতে হবে। ওয়াও, সেরাই লাগছে। আর একটা হয়েছে। এগুলো কত করে নিয়েছে?
এইগুলো নিয়েছে 20 টাকা পিস। আর যে বক্সের মধ্যে প্রদীপ মতন লাইট নিয়েছে সেগুলো খুলে আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলোও নিয়েছে 20 টাকা পিস। এই যে জল দিলে পারে এখন ওয়াটার কানেক্টেড যে লাইট বেরিয়েছে দ্বীপ, সেগুলো। আর তার সাথে নিয়েছি আমরা কিছু ঘট মতন একটা চেন। এই ট্রিপটা কতগুলো ঘট আছে আমি জানি না, এই পুরোটা নিয়েছে 50 টাকা। আর রাইস লাইট যে চেনগুলো দিয়ে বাইরেটা আমরা সাজাবো বাড়ির, সেইগুলো প্রত্যেকটা নিয়েছে 40 টাকা না 42 টাকা পিস পড়লো আর কি। আজকে রাতের রান্না নেই, মা অনেকবার বলেছিল বাড়িতে খেয়ে আসার জন্য, কিন্তু আমি বললাম না, আমার খাবারটা নষ্ট হয়ে যাবে, একেতেই একদিন বাসি হয়ে গেছে। তবে এই সমস্ত জিনিস একটু বাসি হলে মজলে আরও ভালো লাগে খেতে। তো আসার সময় আমরা নান কিনে নিয়ে এসেছিলাম, তো এখন খাবো গরম গরম নানের সাথে ওই পনির, শাহি পনির। যিনি আন্টি আছেন আসামের, তিনি বলেছিলেন যে উত্তম কথাটা যখন বলেছিল যে নান বা রুটির সাথে বা পরোটার সাথে এটা বেশি ভালো লাগবে, তো এই সমস্ত কথা আমার মাথাতে ছিল। আমি ভেবেছিলাম ঘরেই বানাবো, কিন্তু আমার খাতার এত প্রেশার পড়েছে, মানে খাতাগুলো আমাকে দেখে শেষ করতেই হবে, মানে খেয়ে দিয়ে উঠে আমি আবার খাতা দেখতে বসবো, হয়তো 12টা 1টা পর্যন্ত খাতা দেখবো, তারপরে গিয়ে আমি ঘুমোতে যাব। যাই হোক, সব মিলিয়ে সবার কথা রেখে আজকে নানের সাথে শাহি পনির। আপনারা অবশ্যই এই ডিশটা বানাবেন আর অবশ্যই আমাকে রিভিউ দেবেন, অসম্ভব সুন্দর হয়, মানে অত ঝুট ঝামেলা নেই। আমি আবারও এখানে বলছি, আর এই রেসিপিটা আমি লিখেছি, লিখে গতদিনের ব্লগের আমি ডিসক্রিপশান বক্সে শেয়ার করে দিয়েছি। একজন কমেন্ট করেছিলেন যে যদি স্টেপ বাই স্টেপ ইনগ্রেডিয়েন্টস এবং সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে যদি শেয়ার করি তাহলে নিরামিষ দিনে তিনি বানাতে পারেন। তার কথা মাথায় রেখে এবং সকলের কথা মাথায় রেখে আমি ওই রেসিপিটা পুরোপুরি খুব সুন্দর করে আমি চেষ্টা করেছি যতটা ভালো করে করা যায় এবং সংক্ষেপে আমি লিখে শেয়ার করে দিয়েছি ডিসক্রিপশান বক্সে। আপনারা চাইলে ওখান থেকে এই রেসিপিটা দেখে নিতে পারেন, কারণ আমি যখন গল্পের ছলে আপনাদেরকে বলেছিলাম রেসিপিটা, তখন মাঝখানে হয়তো লিঙ্ক কেটে গেছিলো, অন্য প্রসঙ্গে কথা বলা শুরু করেছিলাম, সেই কারণেই আমি এটি করেছি। আর এই আইডিয়াটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক, এইভাবে আজকের দিনটা আমাদের কাটলো। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।